না। দেখো এই যে দেখা যাচ্ছে এখনো কয়েকটা আম ঝুলে আছে, অনেক আম হয়েছিল, সমানে পড়ছে। আমি উঠোনে একটু বসেছিলাম, পড়লো, ভাবলাম তুলে নিই। খুব বড় হয়। এবারে এত গরম আমাদের এখানে তো বৃষ্টি সেরকম হয়নি, সেজন্য বাড়তে পারেনি। খুব ভালো যাতে নাম আমাদের, মানে এখানে একদম বৃষ্টি এখনো হয়নি, অতিরিক্ত গরম আমাদের এখানটা। একটু বাগানে পাইচারি করছি, ভাবলাম তোমাদের সঙ্গে একটু গল্প করি। হ্যালো বন্ধুরা, যারা আছো আমার সঙ্গে যোগ দিতে পারো, একটু কথা বলি তোমাদের সাথে। কি আছো বন্ধুরা, কারা আছো? তোমাদের সঙ্গে একটু কথা বলি, বাগানে একটু ঘুরি। দেখো এটা মাধবীলতা গাছ, অনেক ফুল হয়। তোমরা যদি কেউ আছো অনলাইনে আমার সঙ্গে যোগ দাও, একটু তোমাদের সঙ্গে কথা বলি। আমি সময় কাটছে না, ভাবলাম একটু কথা বলবো তোমাদের সাথে। দেখো কাছ থেকে দেখাচ্ছি, এই দেখো, এই দেখো, দেখেছো কত ভর্তি আম হয়েছিল। আর এবারে একদম আমাদের এখানে বৃষ্টি নেই, এখনো বৃষ্টি হয়নি। সব জায়গায় দেখো বন্যা, প্রায় এত ভয়ঙ্কর বৃষ্টি, বন্যা হয়ে যাচ্ছে। এখানে একদম বৃষ্টি নেই, একটুও নেই। এত গরম, মানে সহ্য করা যাচ্ছে না। কত সুন্দর আম হয়, খুব বড় বড়, কিন্তু হয়েছিল তাও প্রচুর আম তেল, তারপর টক ঝাল আমের আচার, চাটনি সবই খাওয়া হয়েছে। পাকা আম খাচ্ছি এখন, কিছু মানুষ দিয়েছি, আশেপাশে অনেক আম হয়েছে তাও, কিন্তু আরও বেশি হয়, প্রচুর হয়। কে যোগ যোগ দিয়েছো একটু বলো তো, বলছে কেউ আছো একটু কমেন্ট করো। কে আছো, কে আছো একটু কমেন্ট করো।
যদি ভালো লাগে তাহলে আমার এই লাইভটা একটা লাইক দিয়ে দিও। কেউ একজন যোগ দিয়েছিল মনে হয় সরে গেল। কেউ একজন যোগ দিচ্ছ সরে যাচ্ছ, কে? যে যোগ দিচ্ছ সরে যাচ্ছ, প্লিজ একটা মানে একবার বলো কে আছো, তারপর তুমি সরে যেতে পারো। তো জেনে নিই যে কে যোগ দিয়েছিলে। এই যে আমটা আমি উঠানে বসে আছি, পড়লো, সেটাই তুললাম, ভাবলাম তোমাদের সঙ্গে একটু গল্প করে নিই। এই যে দেখো, এই যে আমাদের আম গাছটা, প্রচুর আম হয়েছিল, প্রায় অর্ধেক পাড়া হয়ে গেছে, এখনও প্রচুর আছে। এবছর সেরকম বৃষ্টির জন্য হয়নি, বৃষ্টি হয়নি প্রায় এখানে এখন অবস্থা। কেউ একজন যোগ দিচ্ছ সরে যাচ্ছ, কে আছো বলো, অন্তত জেনে নি যে কে আছো। কে কারা কারা যোগ দিয়েছো বলো, কমেন্ট করা যাচ্ছে নাকি? তাহলে এক কাজ করবে, যারা যারা যোগ দিয়েছো তারা আমার কমিউনিটিতে একটু বলে দেবে যে কারা কারা যোগ দিয়েছিলে, আমি অন্তত জেনে যাই কারা কারা যোগ দিয়েছিলে। কেন তোমরা কি কমেন্ট করতে পারছো না? কমেন্ট সেকশন না তো আমি আটকাইনি, আমি অবশ্য সেরকম জানি না কিছু লাইভে। কেউ কমেন্ট করে কিছু বলো, নাহলে আমার লাইভ কমিউনিটিতে অন্তত লিখে দিও, তাহলে আমি জানতে পারবো যে কারা আছো। বাগানে এই সময় একটু ঘুরছি, তাই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলি। যে জুড়ে মানে যোগ দিয়েছো এখনও, সে কাইন্ডলি একটু কমিউনিটিতে বলে দিও, তাহলে আমি অন্তত জানতে পারবো যে কে আছো। আমি সত্যি বুঝতে পারছি না কে আছো, কিছু তোমরা তো লিখছো না, সেই জন্য। কেউ একজন কোনো বন্ধু এখনো রয়েছো, কে আছো বলো তো? আমি বুঝতে পারছি না কে আছো, একটু প্লিজ কমিউনিটিতে লিখে দিও, তাহলে আমি জানতে পারবো যে আমার লাইভে কে কে ছিলে তোমরা। এই দেখো, এটা আমাদের সজনে গাছ, অনেক সজনে ডাঁটা ফুল সব হয়। আমরা গাছেরই তাই কিনি, বাজার থেকে সেরকম দরকার পড়ে না আমাদের।
এখন দেখছি পাঁচজন আছো, কে কে আছো আমাকে একটু বলো। এটা আমাদের ছোটোখাটো বাগান। এখানে মাটিটা সেরকম মানে উর্বর নয় বলে চাইলেও কিছু লাগানো যায় না। দেখো তাও দেখিয়ে দিচ্ছি যে বাসক গাছটা লাগিয়েছিল বাবা, মানে আমার শ্বশুরমশাই লাগিয়েছিলেন না, দেখো এটা হয়েছে। কিছুই প্রায় হয় না, যত চেষ্টা করা হোক সেরকম কিছু হয় না। মাটিটা খুব একটা উর্বর নয় তো সেই জন্য, মানে ভীষণ পাথুরে মাটি। মানে এখানে কিছু লাগানো মানে একেবারে পণ্ডশ্রম করা। আমাদের এত তলায় জল, মানে এই যে আমাদের বোরওয়েল করতে হয়েছে। বোরওয়েল অনেক একদম তলা অবধি আছে, সেখান থেকে বোরওয়েল থেকে জল যায়। এখানে সবারই মোটামুটি মানে বোরওয়েল করতেই হয়েছে, এত তলায় জল। আর বৃষ্টি বহুত কম হয় আমাদের এখানে। কে কে আছো বলো তো? দুজন এখনো জুড়ে আছো, কারা কারা আছো? যারা আছো আমি আরেকবার বলে দিচ্ছি, তোমরা একটু কমিউনিটিতে জানিয়ে দিও কে কে আছো। চলো তোমাদের সঙ্গে একটু ঘুরে ঘুরে দেখাই একটু আমাদের উঠানটা। এই দেখো ডালিম হয়েছে অনেক হয়েছে, একই ব্যাপার বৃষ্টির জন্য হয়নি এবারে যে, কিন্তু তাও ভীষণ মিষ্টি। এই দেখো, দেখছো আরও অনেক হয়েছে, পেছনে হয়েছে। আর এই যে দেবদারু গাছ, এই জন্য যথেষ্ট হাওয়া চলে আমাদের এখানে। কত উঁচু সে, যখন আমাদের ঘরটা তৈরি করা হয়েছিল তখন বাবা লাগিয়েছিলেন, এখন এত বড় হয়ে গেছে গাছটা। কারা কেউ মানে কেউ যোগ দিচ্ছ ছেড়ে যাচ্ছে, ছেড়ে যাচ্ছে না, মানে কোনো অসুবিধা হচ্ছে কি আমাকে একটু জানিও কমিউনিটিতে। আমি তো ঠিক লাইভ কখনো সেরকম করি না, আমার জানা নেই। তবে যারা এখানে লাইভ করছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ দিচ্ছি যে আমার সঙ্গে লাইভ জয়েন করেছো। কমিউনিটিতে জানিয়ে দিও, তাহলে তোমরা যখন লাইভ করবে আমি অবশ্যই তোমাদের সঙ্গে যোগ দেবো। সেই জন্যই বলছি যারা যোগ দিয়েছো তাদের লাইভেও আমি যোগ দেবো। আমিও তোমাদের সঙ্গে সহযোগিতা করব লাইভে যোগ দিয়ে। কারা আছো প্লিজ আমাকে একটু সেই জন্য জানিয়ে দিও অন্তত। যদি আমার লাইভটা ভালো লাগে, আমি সেরকম করতে পারি না জানি না, তবে একটা লাইক দিয়ে দিতে পারো, তবে তোমাদের ইচ্ছা।
দেখো আমাদের একটা বাড়িতে অনেক তো পোষা বিড়াল আছে, সবাইকে দেখানো যাচ্ছে না। এটা ঠিক পোষা নয়, কিন্তু খুব ভালো। এই যাচ্ছে। তোমরা কারা বিড়াল ভালোবাসো বলো? যারা ভালোবাসো আমাকে কমেন্ট করে জানাবে কার কার বাড়িতে বিড়াল আছে। এ সকালে আসে, একটু দুপুর খাওয়া দাওয়া করে একটু দূরে কোথাও ঘুমায় ছাওয়াতে, যাওয়ার চলে এসছে। এটা কিন্তু হুলো বেড়াল, ভীষণ ভালো, কাউকে কামড়ায় না। আমাদেরও, আমাদের ঘরের নয় কিন্তু আসে। তোমরা কারা কারা যোগ দিয়েছো আমার লাইভে প্লিজ জানিয়ে দিও। তোমাদেরও যখন লাইভ করবে তখন আমরা, আমিও যোগ দেবো অবশ্যই, জানিয়ে দিও একটু। কেউ একজন এখনো আছো, যে আছো লাস্ট অব্দি আমি ধন্যবাদ জানাচ্ছি। কে আছো জানি না, কিন্তু তোমাদের সুবিধার জন্যই বলছি, যারা আছো, যারা ছিলে আমাকে জানিও, তোমাদের লাইভেও আমি সমান, তোমাদের যোগ দিয়ে সমান সহযোগিতা করবো তোমাদের সাথে। তো তোমাদের কোনো কমেন্ট আমি পাচ্ছি না, কি ব্যাপার বলো তো? যদি কোনো সমস্যা হয় তাহলে আমাকে জানাবে। তোমাদের একটা জিনিস দেখানো হয়নি, এটা হচ্ছে আমাদের পেয়ারা গাছ। এখানে অনেক পেয়ারা হয়, সেই একই কারণ বৃষ্টির জন্য এবার পেয়ারা ছোট ছোট হয়েছে পেয়ারা, তো বড়, খুব বড় বড় পেয়ারা হয় আর খুব মিষ্টি। কিছুই সেরকম এবার হয়নি, শুধু বৃষ্টির জন্য। তোমরা কারা আছো আমি কিছু কিছু কমেন্ট পাচ্ছি না, কারোর বুঝতে পারছি না। তোমরা যোগ দিচ্ছ, তোমরা ছেড়ে দিচ্ছ, কে বুঝতে পারছি না। কেউ একজন শেষ অবধি আছো, তাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই, আন্তরিক ধন্যবাদ জানাই।
তো ভালো থেকো, তোমাদের সঙ্গে কথা বলে সত্যি খুব ভালো লাগছে আমার। দেখো পায়ের মধ্যে কীরকম মাথা ঘষছে, দেখেছো তো দুষ্টুটা। কিন্তু আমাদের পোষা বেড়ালো না, মানে কিচ্ছু বলে না, খুব ভালো। ও থাকলে অন্য কোনো বিড়াল এখানে আসার সুযোগই পায় না, সবাইকে তাড়িয়ে দেবে। এরকম পায়ের মধ্যে সমানে মাথা ঘষতে থাকবে। আমাদের আরও অনেকগুলো বিড়াল আছে, তারা সব ভেতরে, একে সবাই ভয় পায় আবার। এর চেহারা দেখলেই ভয় পায়। এর গরমে এখন এরকম সেরকম খাচ্ছে না, রোগা হয়ে গেছে, ভীষণ মোটা ও, যে দেখে সেই অবাক হয়ে যায়। তবে যতটা মোটা ওর শরীর ততটা জোরালো ওর আওয়াজটা, কণ্ঠস্বরটা নয়, কণ্ঠস্বর ভীষণ পাতলা ওর। আচ্ছা, তোমরা যারা এতক্ষণ ছিলে তাদের এখন খেলবে আমার সাথে। সবাইকে ধন্যবাদ জানি জানাচ্ছি। আজকের মতো আমি এখানে লাইভটা শেষ করছি। তোমরা একটু আমাকে জানিও, আমি তোমাদের লাইভে অবশ্যই যোগ দেবো।